তো আমরা এই ফরিদপুর বিভাগে এমন একটি পরিস্থিতি তৈরি করতে চাই, আপনারা আপনাদের নেতা কর্মীদের সমর্থন নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে গোপন ভোটে আপনারা নেতা নির্বাচিত হবেন এবং সেই পরিস্থিতি আমরা তৈরি করে দেব। নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। যত সংকট আসে তত তত সম্ভাবনা তৈরি হয়। দেশে যখন বন্যা আসে, বন্যার পরে কি হয়? পলি পড়ে, পলিতে ভালো ফসল হয়। আন্দোলন সংগ্রামের পরে, গণঅভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে যখন যে সরকার আসে, সেই সরকারের জন্য একটা নতুন সুযোগ তৈরি হয়। সে সুযোগটা কাজে লাগাতে হয়। সে সুযোগটা কাজে না লাগালে সেই জাতি ব্যর্থ হয়ে যায়। 16 বছর একটি স্বৈরাচারী শাসন ছিল, এই স্বৈরাচারী শাসনের অবসান ঘটেছে। 1.5 সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, শতাধিক শিশু পর্যন্ত জীবন দিয়েছে, 20,000-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আমি গত কয়েকদিন আগে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে গিয়েছিলাম। যারা চোখ হারিয়েছেন, কেউ এক চোখ হারিয়েছেন, কেউ দু চোখ হারিয়েছেন, তাদের সাথে কথা বলার জন্য, তাদের অবস্থা বোঝার জন্য, জানার জন্য আমি নিজে থেকে গিয়েছি তাদের সাথে কথা বলার জন্য। তো এই যে এত মানুষের ত্যাগ, এত মানুষের জীবন দান, এটা কি শুধুই মাত্র কি একটা নির্বাচনের জন্য? শুধুই মাত্র কি শুধু নেতা হওয়ার জন্য? যদি গুণগত পরিবর্তন না হয়, দেশে যদি সুশাসন না আসে, যদি দেশে লুটপাট চলতে থাকে, ওই কেউ বালু বালু কি বলে, যেসব জায়গায় নদী টদিতে বালু ঠালু উত্তোলন করেন, আমার এলাকায় আছে এই বালু, ও আচ্ছা, তো এই বালু দস্যুদের হাত বদল হবে, ভূমি দস্যুদের হাত বদল হবে, পকেট মার খলিল উদ্দিন পকেট মার করেছে, এখন জলিল উদ্দিন পকেট মারি করবে, এটা তো কোনো রাজনীতি না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিলেন, তিনি যখন কারাগারে গেলেন, তার আগে যখন, তার আগ দিয়ে যখন তিনি 10 দফা কর্মসূচি ঘোষণা করলেন, তখন তিনি বলেছেন দেশের রাজনীতির জন্য, এই যে যারা আমরা মোবাইল ব্যবহার করি, কি বলি আমরা 3G 4G বলি, এখন তো বোধহয় 5G এসে গেছে বোধ হয়। তো যাও, উনি 4Gর কথা বলেছেন যখন 4G চলছিল। তো 4Gটা কি? প্রথম উনি বলেছেন গুড পলিটিক্স। 4Gর একটি হচ্ছে গুড পলিটিক্স, ভালো রাজনীতি, সুরাজনীতি। তারপরে বলেছিলেন গুড পার্লামেন্ট, ভালো সংসদ হতে হবে। তো ভালো লোকজন যদি না যায়, চোর, গুন্ডা, বদমাশ, বাটপার, হ্যাঁ, পকেটমার, মানুষের সম্পদ দখল করে, দুর্বৃত্ত, এই জাতীয় লোক পার্লামেন্টে গেলে কি ভালো পার্লামেন্ট হবে? গুড পার্লামেন্ট হবে? বাংলা যেটাকে বলে সুসংসদ হবে না? হবে না। তো সুসংসদ হলে কি হবে? সুসরকার হবে।
দেশে যদি আমাদের 300 পার্লামেন্টের মধ্যে অধিকাংশ যদি ভালো মানুষ থাকেন, তাহলে সরকারও তো ভালো হবে, কারণ ওদের দিয়েই তো সরকার হবে, থাকবে না? তো যারা কমন থাকবেন তারাই কিন্তু কাউন্সিলর হবেন, তারাই ভোটার হবেন, তারাই নেতা নির্বাচন করবেন। সুতরাং তাদের ভোটে যিনি নির্বাচন, যাদের আস্থা আছে, কর্মীদের প্রতি ভরসা আছে, যাদের নেতৃত্ব সম্পর্কে কোনো প্রশ্ন নাই, তারা নির্বাচিত হবেন, তারা নেতা হবেন। আর যারা মনে করেন যে উপর থেকে ফায়েজের মাধ্যমে নির্বাচিত কমিটিতে আসতে চান, তাদের ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ আমি আগেই বলেছি আমার জীবনে কোনদিন কমিটি দেওয়ার অভিজ্ঞতা নাই। আপনারা নিজেরাই কমিটি বানাবেন, এইভাবে ইউনিয়ন থেকে শুরু করে সমস্ত পর্যায়ে আপনারা কমিটি করবেন। এবং এই কমিটি করার জন্য আমরা এই ফরিদপুরটাকে আমরা বলছি একটা মডেল হবে। কি মডেল? আমরা এই নির্বাচন করার জন্য আমরা কিন্তু এখানকার প্রত্যেকটা ইউনিটে, ইউনিয়নে যখন ইলেকশন হবে তখন কিন্তু থানার লেভেল থেকে যে ইলেকশন কমিশন হবে, ওই ইলেকশন কমিশনের কাছ থেকে ফর্ম নেবেন কে কে প্রার্থী হতে চান। যদি ওই যে তালিকা নিয়ে যখন প্রশ্ন থাকবে, মনে করেন আপনি 10 জনের নামে দিলেন, দুজনের ব্যাপারে আপত্তি আসলো, তো আপনি আপত্তি তুলবেনটা কোথায়? আপিল কমিটিতে। যেমন জাতীয় নির্বাচনে আপিল করা যায়, তেমনি আপিল করতে পারবেন। একটা আপিলেট কমিটি হবে। আপিল কমিটিকে আপনি বলবেন যে আমার এই যুক্তি, এই লোকগুলো আমার জেনুইন। আপনার প্রতিপক্ষ থেকে যদি আপনি বাদ দিয়ে থাকেন, তারাও বলবে যে আমার এই লোকগুলো জেনুইন। আপিল কমিটি যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্তটা সবাইকে মেনে নিতে হবে। এরপরে ভোট হবে। এইভাবে আপনার তৃণমূল থেকে শুরু করে উপরের পর্যায় পর্যন্ত যাবেন। প্রার্থীরা যারা প্রার্থী হবেন প্রতিটি পর্যায়ে প্রেসিডেন্ট প্রার্থী বা সেক্রেটারি প্রার্থী যারা থাকবেন, কাউন্সিলরদের সামনে আপনারা 10 মিনিট করে বক্তব্য দিতে পারবেন। এটাকে বলে ডিবেট। খালি আমেরিকা আমেরিকা বলেন, বলেন যে বাইডেন সাহেব ডিবেট করে, ট্রাম্প সাহেব ডিবেট করে, ওবামা সাহেব ডিবেট করে, ট্রাম্প সাহেব ডিবেট করে। আমাদের দেশে ডিবেট হইতে পারে না? হ্যাঁ, আপনাদের দেশে ডিবেট হবে ইউনিয়ন পরিষদের, মানে ইউনিয়ন পর্যায় থেকে। ওই আমেরিকার গণতন্ত্র তো প্রেসিডেন্ট পর্যায়ে ডিবেট হয়। বিএনপির সাংগঠনিক প্রক্রিয়া এত গণতান্ত্রিক হবে যে ইউনিয়ন পর্যায় থেকে ডিবেট হবে। প্রার্থীরা কেমন করবেন, দলকে কিভাবে এগিয়ে নেবেন, দলটাকে তারা কিভাবে এগিয়ে নিতে চান সেই ব্যাপারে তারা বলবেন। কাউন্সিলর দেখবেন, যদি কাউন্সিলর মনে করেন যে ওনার হাতে দলের দায়িত্ব গেলে নিরাপদ, কর্মীরা তাকে ভোট দেবেন। যদি কর্মীরা মনে করেন যে ওনার হাতে দল নিরাপত্তা থাকবে, কর্মীরা ভালো থাকবে, দলের ইমেজ ভালো হবে, দলের সুনাম হবে, তাহলে কর্মীরা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ আমরা যেটা বলছি যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে যে বিতর্কের যে আয়োজনটা থাকে, সেই বিতর্কটা আমরা ইনশাল্লাহ নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমরা তৃণমূল পর্যায় পর্যন্ত সেই বিতর্কের জায়গায় নিয়ে যাব। বিতর্কের মধ্য দিয়ে আমরা নতুন ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠা করব।
যদি আমাদের নেতারা মনে করেন তিনি তাদের নেতা হবেন একজন 5 pass, fine, that is গণতন্ত্র। যদি মনে করেন যে না, আমার নেতা হবেন একজন শিক্ষিত, সেটাও ভালো। কর্মীরা যা চায়, সুতরাং কর্মীদের চাওয়ার বাইরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার বিধান আমাদের দলের মধ্যে নাই। আমরা ইনশাল্লাহ এটাকে গর্ব করে বলতে পারি, আপনারা যারা রাজবাড়ির মানুষ, এইটা আপনাদের এখান থেকে শুরু হবে, অন্যান্য জেলাতে হবে। গ্রেটার ফরিদপুর, এটা তো ফরিদপুর মডেল বলবো, যে মডেল স্কুল বলে না, মডেল থানা বলে না, তো এই মডেলটা এই গ্রেটার ফরিদপুরে, বৃহত্তর ফরিদপুর থেকে ইনশাল্লাহ আপনারা একটা মডেলকে সফল করতে পারবেন না আপনারা ইনশাল্লাহ। আপনারা যদি সফল হন, দলের ইজ্জত বাড়বে, দলের মান বাড়বে, অন্য দলের কাছে আপনি আদর্শ হয়ে থাকবেন, বলবেন দেখো বিএনপি এইভাবে করে, তো অন্য দলকে তখন সেটি অনুসরণ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, মোটামুটি আমরা মূল বক্তব্য তো বলতে পেরেছি নাকি? বলতে পেরেছি মোটামুটি। তো সুতরাং আপনারা এইভাবে এগুবেন, জেলা কমিটি মিটিং ডাকবেন, সবাইকে নিয়ে করবেন। মনে রাখতে হবে দলটা কিন্তু আমাদের সবার। একটা আমাদের আগামী কালকে আমাদের একটা কনসার্ট হচ্ছে, তাই না? তো কনসার্টটার টাইটেলটার জন্য কি সময়? সবার আগে বাংলাদেশ। আমাদের সে বিএনপির তরফ থেকে একটা কনসার্টের আয়োজন করা হচ্ছে ঢাকায়, সেই কনসার্টের শিরোনাম হচ্ছে সবার আগে বাংলাদেশ। তো এই যে সবার আগে যদি বাংলাদেশ হয়, তারপরে এরপরের ধাপ হবে সবার আগে দল। তো ম্যাডাম যেটা বলতেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেটা বলতেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই কথা তো কথার কথা না, অবশ্যই দেশ বড়। যারা দল করি তো এর পরের ধাপে দল বড়, তাই না? ব্যক্তি স্বার্থ সেখানে এত বিবেচনা করা যাবে না। সুতরাং আমি মনে করি যে ভেদাভেদ ভুলে যেতে হবে, সবাইকে নিয়ে আমরা দলটা করব। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে আমি আপনি এই ভেদাভেদগুলোর জন্য না থাকে, এটা যতদূর পারেন আপনারা এটাকে কমিয়ে ফেলবেন। তবে আমি খুশি হয়েছি যে আপনাদের এখানে শৃঙ্খলা আছে, আপনারা অ্যাকোমোডেটিভ, আপনারা অন্যদের সাথে আপনারা তাদেরকে সবাইকে, অর্থাৎ গণতন্ত্রের প্রধান বিষয় হচ্ছে সহ্য, অন্যর মত শোনা। অন্যর মত শুনতে যারা না পারেন, যারা অন্যের মত গ্রহণ করতে না পারেন, সেটা গণতান্ত্রিক আচরণ নয়। তো সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা একটা শুভ কাজের দিকে এগুচ্ছি এবং আমাদের এই শুভ যাত্রা আজকে থেকে শুরু হলো, এটা সারা দেশে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে যাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার কথা মনোযোগ দিয়ে শুনেছেন। আশা করি আপনারা আমরা যে কর্মসূচির কথা বললাম, যে নীতির কথা বললাম, এটার প্রতি যাদের সমর্থন আছে মেহরবানি করে হাত উঁচু করে জানান।